না, হ্যাঁ, নীলতলা, সেখানে প্রায় 100 বছর 150 বছরের সব পুরনো আম গাছ, জাম গাছ সবগুলোকে কেটে সেখানে জমির প্লটিং করা হচ্ছে।
নীলতলা।
ঘটা করে জমির প্লটিংয়ের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে। ডিএফও সই আছে, যেখানে সই আছে সেখানে রেঞ্জারের সই আছে। বন দপ্তর কী করে পারমিশন দিতে পারে? যেহেতু ক্যাটাগরি আছে, গাছ কাটলে সম পরিমাণ গাছ লাগাতে হবে। গাছ তারা না লাগিয়ে কিভাবে এইভাবে কাটছে, কিভাবে পারমিশন দিল গভর্নমেন্ট? এটা কি বলবেন?
এবং সেটা জনবসতি এলাকাতে।
বন দফতর এমন একটা দফতর হয়েছে যে দফতরটা শুধু গাছ চুরি করে, গাছ বিক্রি করে, পুরো জঙ্গল নষ্ট করে, জঙ্গল কেটে পুরো প্রমোটিং করছে, জমি বিক্রি করছে হোটেলের জন্যে, রিসোর্টসের জন্যে।
প্রমোটিং
আপনি ইতিমধ্যে শুনেছিলেন নিশ্চয়ই, আপনাদেরও চ্যানেলে আমি দেখেছি, নর্থ বেঙ্গল প্রায় বহু এরকম জঙ্গল সাফ করে দেওয়া হয়েছে, ওখানে রিসোর্ট বানানো হচ্ছে, হচ্ছে। এই জঙ্গল কাটার বা গাছ কাটার একটা নিয়ম আছে। নিয়মটা হলো, এক গাছ সবসময় তখনই কাটা হবে যখন পাবলিক ইন্টারেস্ট হবে, রাস্তা হবে, কোনো বর্ডার এলাকা যদি দরকার হয়, দেশের স্বার্থে হয়, পরিবেশের স্বার্থে হয়, তাহলে গাছের 3 গুণ, 4 গুণ, 5 গুণ, কোথাও কোথাও 10 গুণও বলা আছে যে আপনাকে গাছ লাগাতে হবে। এখন গাছটাকে তুলে ট্রান্সপ্লান্ট আবার করা যেতে পারে।
বড় গাছ।
বড় গাছকে আপনি তুলে অন্য জায়গায় লাগাতে পারেন, যদি খুবই দরকার আছে, গাছ নষ্ট না করে আপনি ওটা করতে পারেন। কিন্তু দুর্ভাগ্য পশ্চিমবাংলা, এখানকার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় একজন আদিবাসী পরিবারের মেয়ে এখানে মন্ত্রী আছে, বীরবাহা হাঁসদা। তাকে অন্ধকারে রেখে বা তার জানে, আমি জানি না ও জানে কি না জানে, কিন্তু এই জগদ্দলের বিধায়ক মতন অনেক বিধায়ক আছে, এদের পয়সা কি করে কামাতে হবে, how to earn মানি, এই সিদ্ধান্ত নিয়ে এরা কাজ করে। এখন ওই গাছটা কেটে ওখানে প্লটিং করে, ওখানে জানেন দুনিয়া বাংলাদেশি, ইভেন কাউন্সিল একজন মেম্বার আছে বাংলাদেশি, একজন মেম্বার বাংলাদেশি আছে, ওখানকার ক্রিমিনাল, নোটোরিয়াস ক্রিমিনাল, তার বাবু ওখানে কাউন্সিলর আছে, বা কাউন্সিলর বলছি মেম্বার আছে পঞ্চায়েতে। তো এরা কি করে অ্যান্টি সোশ্যালদেরকে দিয়ে ওই জায়গাগুলোকে নষ্ট করা, জায়গাগুলো বিক্রি করে দেওয়া, পুকুর ভরাট করে দেওয়া, গাছ কেটে দেওয়া, বাগান কেটে দেওয়া, এবার এলাই ব্যাপার চলছে।
এটাও বাগান, আম বাগান।
পঞ্চায়েত কি করছে? পঞ্চায়েতের
দেখুন, পঞ্চায়েত বা
রেঞ্জার
রেঞ্জার বা ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্টকে এমএলএ ফোন করে চমকাচ্ছে, এমপি ফোন করে চমকালে ফরেস্ট ডিপার্টমেন্টে হিম্মত আছে কিছু করা?
আপনি বিএলআরও দেখেন না, সঙ্গে সঙ্গে রাতারাতি জমির ক্যারেক্টার চেঞ্জ করে দিচ্ছে, পয়সা নিয়ে আর চমকিয়ে তাকে ক্যারেক্টার চেঞ্জ করে দেয়। বিএলও অফিসে চলে যান, কাজ করাবার থেকে লোক দালাল বেশি বসে থাকে, বিএলআরও অফিসে দালাল বেশি বসে থাকে।
বিএলআর
তো বাংলার মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় গাছ কাটা হয়, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় পুকুর ভরাট হয়, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় কারখানা বন্ধ হয়, মমতা ব্যানার্জি আর অনুপ্রেরণায় কয়লা চুরি হয়, বালি চুরি হয়, পাথর চুরি হয়, রাস্তা চুরি হয়, মানুষ চুরি হয়ে যাচ্ছে, বমের ফ্যাক্টরি চালু হয়ে গেছে।
কি করবেন দাদা?
13টা আম গাছ,
দেখুন, আমি এই মামলার সমস্ত তথ্য পেয়েছি, আমার কাছে সব ডকুমেন্ট এসেছে। আমি সমস্ত তথ্য দিয়ে হাইকোর্ট খুললে মামলা করব, একদম ইন্ডিভিজুয়াল পার্টি করব, এখানকার চিফ সেক্রেটারিকে পার্টি করব, এখানকার বন দপ্তরের মন্ত্রীকে পার্টি করব, বন দপ্তরের সেক্রেটারিকে পার্টি করব, এমএলএকে পার্টি করব, সবাইকে পার্টি করে মামলা করে কোর্টকে হস্তক্ষেপের জন্য আবেদন জানাবো।
দাদা, একটা প্রশ্ন উঠে আসে, এই বন দপ্তরই ওই জমিতে গাছ কাটা বন্ধ করে দিয়েছিল, এই পরিপ্রেক্ষিতে একজন গ্রেপ্তারও হয়েছিল, এবং সেই বন দপ্তরই আবার পারমিশন দিল গাছ
13টা আম গাছ,
আপনি বুঝতে পারছেন না, একটা এমপি একটা থানা দরোগাকে যদি চমকায় তা কী করবে?
কাটার।
আর সেও এখনকার তৃণমূলের, এটা সিপিএম হলে তাও একটা ব্যাপার ছিল কি সিপিএম ফট করে কোনো সরকারি আধিকারিককে এমনি বলতে পারে না, সবাই বলতে পারে না। এখন একটা কাউন্সিলর একটা চিটিং বা যাকে এই থানা তিনবার এনডিপিএস দিয়েছে, এখন সিকিউরিটি দেয়। আপনি কোন দেশে বাস করছেন?
13খানা আম গাছ।